নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করল রাজ্য সরকার। বন্ধুরা, বর্তমানে রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। তাই প্রতি মাসেই মহিলারা এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। ইতিমধ্যে বন্ধুরা, এপ্রিল মাসে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আর বন্ধুরা, এই এপ্রিল মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে ডাবল টাকা দেওয়া হচ্ছে। তবে বন্ধুরা, এরই মধ্যে অনেক মহিলাদের জন্য রয়েছে খুবই খারাপ খবর, কারণ এই এপ্রিল মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা আসবে না। তো বন্ধুরা, এপ্রিল মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডাবল টাকা দেওয়া হচ্ছে, কোন কোন মহিলারা এই এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু, তবে এই ব্যাংক অ্যাকাউন্ট থাকলে প্রকল্পের টাকা পাবে না। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই এপ্রিল মাসে টাকা আসবে না, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য প্রকল্পের পক্ষ থেকে খুবই গুরুত্বপূর্ণ তিনটি আপডেট প্রকাশ করা হলো। ইতিমধ্যে প্রসেস করা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা। কিছু কিছু মহিলা তাদের অ্যাকাউন্টে এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের কিস্তির টাকা পেয়েছে। তবে এরই মধ্যে আরও গুরুত্বপূর্ণ একটি আপডেট প্রকাশ করা হয়েছে, যেখানে জানানো হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্ট এই ব্যাংকের মধ্যে রয়েছে, তাদের অ্যাকাউন্টে এপ্রিল মাস থেকে আর প্রকল্পের টাকা দেওয়া হবে না। অর্থাৎ এই সমস্ত মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এই এপ্রিল মাস থেকে বন্ধ করা হয়েছে। তো কোন কোন মহিলাদের টাকা বন্ধ করা হলো, কোন ব্যাংক অ্যাকাউন্ট থাকলে এপ্রিল মাসে টাকা পাবেন না, যে সমস্ত মহিলারা প্রকল্পের টাকা পাচ্ছেন না তাদের টাকা পেতে কি করতে হবে, কোন কোন মহিলারা ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছে, যারা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে আসবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, চলুন এ বিষয়ে এবার বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এই এপ্রিল মাসে কারা কত টাকা পাচ্ছে। প্রথমত বন্ধুরা, এই এপ্রিল মাসে মহিলাদের জন্য সবচেয়ে বড় চমক দিয়েছে রাজ্য সরকার। কারণ এই এপ্রিল মাসে রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী মহিলাদের অ্যাকাউন্টে বেশি বেশি করে টাকা দেওয়া হচ্ছে। এই প্রকল্পের সমস্ত উপভোক্তারা এই এপ্রিল মাসে ডবল টাকা পাচ্ছে। সাধারণ ওবিসি মহিলাদের টাকা বাড়িয়ে এখন পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা করা হয়েছে। সেই অনুসারে এই মহিলারা এখন থেকে এক হাজার টাকা করে প্রতি মাসে পাবেন। আবার বন্ধুরা, তপশিলি জাতি উপজাতি মহিলাদের আরও দুশো টাকা বাড়ানো হয়েছে, তাই এই মহিলারা পাচ্ছে এক হাজার দুশো টাকা করে।
লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এবার যে টাকাটি আসবে এটি আঠাশতম কিস্তির টাকা। কিন্তু অনেক মহিলা এরকম রয়েছেন যাদের অ্যাকাউন্টে বিভিন্ন কারণে সাতাশতম কিস্তির টাকা এখনও আসেনি। এই সমস্ত উপভোক্তাদের মধ্যে সাধারণ ওবিসি মহিলারা আগে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা মিলে দেড় হাজার টাকা পাবে। একইভাবে বন্ধুরা, তপশিলি জাতি উপজাতি মহিলারা দু হাজার দুশো টাকা করে পাবে। এছাড়া বন্ধুরা, এই এপ্রিল মাসে অনেক মহিলাদের দু হাজার টাকা ও তিন হাজার টাকা করে দেওয়া হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আগে পাঁচশো টাকা করে অ্যাকাউন্টে পেত, তারা এই এপ্রিল মাস থেকে এক হাজার টাকা করে অ্যাকাউন্টে পাবেন। আর যে সমস্ত মহিলারা এক হাজার টাকা করে পেত তারা এক হাজার দুশো টাকা করে এই এপ্রিল মাসে পাবেন। এছাড়া বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা মার্চ মাসে টাকা পায়নি, এই এপ্রিল মাসে তাদের অ্যাকাউন্টে মার্চ মাসের টাকা দেওয়া হবে। আর বন্ধুরা, এই এপ্রিল মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে দু হাজার টাকা ও তিন হাজার টাকা করে দেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, কোন ব্যাংকে এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেবে না। বন্ধুরা, মহিলাদের জন্য খুব খারাপ একটি খবর, কারণ একটি ব্যাংকে যে সমস্ত মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের অ্যাকাউন্ট ছিল তাদের টাকা এপ্রিল মাস থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। তারা আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। বন্ধুরা, এই প্রকল্প যখন প্রথম চালু হয় তখন অনেক মহিলার কাছে বড় মাপের কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, তাই তারা যে অ্যাকাউন্ট পেয়েছে সেই অ্যাকাউন্ট জমা দিয়েছে। এরপর তারা এতদিন সেই ব্যাংকে টাকা পাচ্ছিলেন। তবে বন্ধুরা, বিভিন্ন অনিয়মের অভিযোগে Reserve Bank of India Paytm payment ব্যাংকের লাইসেন্স বাতিল করেছে। জানা যাচ্ছে বন্ধুরা, এই ব্যাংকে লক্ষ লক্ষ মহিলার লক্ষীর ভান্ডার প্রকল্পের অ্যাকাউন্ট ছিল, যে কারণে প্রকল্পের এই উপভোক্তারা এবার আর টাকা পাচ্ছে না। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা পেটিএম পেমেন্ট ব্যাংকের মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পান, এই এপ্রিল মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে আর প্রকল্পের টাকা দেওয়া হবে না। এরপর দেখুন বন্ধুরা, টাকা পেতে হলে কি করতে হবে। বন্ধুরা, রাজ্যের নির্দেশিকাতে জানিয়ে দেওয়া হয়েছে এই মহিলাদের লক্ষ্মীর ভান্ডারের অ্যাকাউন্ট বন্ধ হয়নি, কিন্তু তাদের ব্যাংক সংক্রান্ত সমস্যা হয়েছে। তারা খুব সহজেই এই সমস্যার সমাধানও করতে পারবে। তাদের অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেই ব্যাংকের তথ্য গিয়ে লক্ষীর ভান্ডার অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করতে হবে। এর জন্য বন্ধুরা, তারা নিকটস্থ ব্লক অফিসে গিয়ে নতুন ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করাতে পারবে, তাহলেই তারা পুনরায় টাকা পেতে শুরু করবেন। অর্থাৎ বন্ধুরা, পেটিএম পেমেন্ট ব্যাংকে আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। তাই বন্ধুরা, আপনারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করার সময় পেটিএম পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট জমা দিয়েছেন, তাড়াতাড়ি অন্য একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলে লক্ষীর ভান্ডার প্রকল্পে আপডেট করিয়ে নিন।
তাহলেই বন্ধুরা আপনারা পুনরায় লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কারা কারা এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেয়েছেন আর কারা কারা এখনও পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।